চলে এসেছি 2025 সালে আমার বানানো শেষ কিছু কেকের ডিজাইন নিয়ে। তো আজকে যে ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করব, এই কেকগুলো ছিল আমার 2025 সালের করা লাস্ট কিছু কেক। তো প্রথম যে কেকটা দেখছো, এই কেকটা আমার কাছে অর্ডার এসেছিলো বেদবেড়িয়া থেকে। আর এই কেকটার ফাইনাল লুকটা এতটাই সুন্দর এসেছে যে কি বলবো, আমি আশাও করিনি যে এতটা সুন্দর লাগবে কেকটা। তো কাস্টমার একটা পিকচার পাঠিয়ে আমাকে বলে দিয়েছিল সেমভাবে করে দিতে। তো প্রথমে যখন আমি কেকটা করছিলাম তখন না এই ফ্লাওয়ারগুলো হচ্ছিল না, আমি একটা অন্য নজেল দিয়ে কাজ করছিলাম। আমি বুঝতে পারছিলাম না যে কোন নজেল দিয়ে করলে এই ডিজাইনটা আসবে। তো অন্য নজেল দিয়ে ট্রাই করে দেখলাম একদমই হচ্ছিল না। তারপরে আমি এই নজেলটা দিয়ে ট্রাই করছিলাম, এটা ছিল একটা রোজ নজেল। আর এটা দিয়ে করার পর কেকটা এতটাই সুন্দর লাগছিলো এই ফ্লাওয়ারগুলো যে কি বলবো আমি। তো প্রথমে আমি ফ্লাওয়ারগুলো করে মাঝখানে ইয়েলো কালার করে নিয়েছি, আর কেকটা পুরোটাই ছিল স্কাই কালারে। তারপর আমি গ্রিন কালারে কিছু লিপ বানিয়ে দিচ্ছি। কেকটা সামনাসামনি খুবই ভালো লাগছিলো, ক্যামেরাতে কেমন লাগছিলো আমি জানি না। আর কাস্টমারও খুব ভালো লাগছিলো, খুব ভালো রিভিউ দিয়েছে সে। কেকটা দেখে আমার এতটাই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যেন কাস্টমারকে না দিই, আমার কাছে রেখে দিই, কারণ এরকম ফ্লাওয়ার ডিজাইন এতটা সুন্দর কেক আমি তো মনে হয় আগে কোনোদিনই হয়তো করিনি, এতটা সুন্দর লাগছিলো কেকটা। তো এই ছিল কাস্টমার রিভিউ। আর দেখো কেকটা কতটা সুন্দর লাগছে দেখতে। এরকম ডিজাইনের কেক যদি তোমরা আমার কাছে অর্ডার করতে চাও তাহলে কিন্তু অর্ডার করতে পারো, নিজের মতন করে কিন্তু কাস্টমাইজও করে নিতে পারো। আর সেকেন্ড যে কেকটা দেখছো, এই কেকটা ডিজাইনটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল করার, কিন্তু কোনো কাস্টমারই অর্ডার করছিল না। তো আমি কাস্টমারকে কিছু পিকচার পাঠিয়েছিলাম, তার মধ্যে সে এই কেকটা চুজ করেছিল, কিন্তু সেই কেকটা ছিল গ্রিন কালারের মধ্যে, আর আমাকে বলে দিয়েছিল পিঙ্ক কালারের মধ্যে, মানে ডিপ পিঙ্ক আর হালকা পিঙ্ক মিক্স করে এটা করতে বলেছিল। আর এই কেকটা অনেকটাই দূরে ডেলিভারি দেওয়ার ছিল, মানে আমি ডেলিভারি করিনি, কাস্টমার এই কেকটা নিয়ে যাবে অনেকটাই দূরে, সেই নিউ টাউনে। তাই আমি একটু ভালোভাবে কেকটা করছিলাম, আর কাস্টমারের তো খুবই ভালো লেগেছে, যার জন্য নিয়েছিল তারও খুবই ভালো লেগেছে। পুরো কেকটাই আমি ডিজাইন করে নিয়েছি ক্রিম দিয়ে, তার উপর আমি জিপসিগুলো দিয়ে দিচ্ছি দেখো উপরে আর নিচে। যেহেতু কেকটা একটু ছোট ছিল তাই জিপসিগুলো দেওয়ার পর একদমই ঢাকা পড়ে গেছিলো। তো সব জায়গায় আমি জিপসিগুলো দিয়ে আর মাঝখানে যে নামটা লিখতে বলেছিল সেটাও আমি লিখে দিয়েছি চকলেট দিয়ে। আর দেখো সাইডে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি, বড় আর ছোট মিক্স করে। বড় বড়গুলোই আমি বেশি দিয়েছি কারণ ডিজাইনটাতে সেরকমই ছিল। আর উপরেও আমি দিয়ে দিলাম। তারপর আমি নামটা বসিয়ে একটু সিলভার কালার ডাস্ট করে নিচ্ছি। আর কাস্টমারের রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখে নাও। তো এই তো ছিল আমার কেকটা ফাইনাল লুক। তোমরাও যদি এরকম জিপসি দিয়ে কেক অর্ডার করতে চাও তাহলে কিন্তু অর্ডার করতে পারো। রিয়েল রোজ দিয়ে হোক বা রিয়েল ফ্লাওয়ার দিয়ে কিন্তু কেকগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তো যে থার্ড কেকটা দেখছো, এটাও আমার কাছে একটু আর্জেন্টই অর্ডার এসেছিলো, মানে যেদিনকার কেকটা নেবে সেদিনকার সকালবেলা আমার কাছে অর্ডারটা এসেছিলো, আমার পাড়া থেকে এসেছিলো কেকের অর্ডারটা।
তো একজন ছেলের জন্য এই কেকটা ছিল, আর আমার মতন করে ডিজাইনটা করতে বলেছিল। আর যখনই সে আমার কাছে কেক নেয় তখনই স্কোয়ার শেপের মধ্যেই নেয়, কারণ এই স্কোয়ার শেপের কেকগুলো কাটতে একটু সুবিধা হয়, মানে পিস করে দিতে একটু সুবিধা হয়। আর সব কটা কেকই কিন্তু আজকে দেখো একটু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যেই ছিল, মানে সব কিছুই কিন্তু ফুল ফুল ডিজাইনের মধ্যেই ছিল। আমার কিন্তু খুবই ভালো লেগেছে এই তিনটে কেকের ডিজাইনই, মানে এমন কোনো কেক লাগেনি যে খারাপ লেগেছে বা কিছু, তিনটে কিন্তু খুব সুন্দর লাগছিলো ডিজাইন পুরো কমপ্লিট করার পর। তোমাদের এই তিনটের মধ্যে কোনটা ভালো লাগলো কমেন্ট করে জানিও। তো প্রথমে দেখতে পেয়েছো আমি অনেক একটা নজেল দিয়ে একটু ডিজাইন মতো করে নিয়েছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগে, আর হালকা একদম ইয়েলো কালার দিয়ে ডিজাইনটা করেছি। তার উপর আমি ছোটো ছোটো কিছু স্কাই কালারের ফ্লাওয়ার করে দিয়েছি আর একটু লিপ দিয়ে দিলাম। তো মাঝখানে যে নামটা লিখতে বলেছে সেটা লিখে দিয়ে একটু সুগার বল দিয়ে দিচ্ছি গোল্ডেন কালারের। তো এই তো ছিল আমার থার্ড কেকটার ফাইনাল লুক। এই তিনটে কেকের মধ্যে তোমাদের কোন কেকটা বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আমাকে ফলো করতে ভুলো না, আমাকে ইউটিউব আর ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলো না। যে কোনো ধরনের কেক অর্ডার করতে পারো। ওকে, টাটা।